মার্ক সালফ, মার্ক ডাল, মার্কর এবং মার্ক সল ইত্যাদি যতগুলো মার্কারি বা পারদ গ্রুপের ঔষধ আছে, তার প্রত্যেকটি ঔষধ মানব শরীরের প্রতিটি অঙ্গের কোষে কোষে ক্রিয়া করতে পারে। রাত্রে বিছানার গরমে এবং ঘামে রোগ বৃদ্ধি এই ঔষধের বৈশিষ্ট্য। গ্রুপের প্রত্যেকটি ঔষধের রোগী সিফিলিটিক দোষে পরিপূর্ণ। পরিপাকযন্ত্রের রোগ, মূত্ররোগ, যৌনযন্ত্রের রোগ এদের নিত্যদিনের সঙ্গী। রক্ত, মাংস, পেশি ও অস্থিমজ্জার উপর এই গ্রুপের সমস্ত ঔষধের ক্রিয়া অসীম। আজকের ভিডিওতে মার্কসল ও মার্কর এই দুটি মার্কারি গ্রুপের অতি গুরুত্বপূর্ণ মেডিসিনের শুধুমাত্র মূত্র ও যৌনযন্ত্রের লক্ষণগুলির তুলনামূলক পার্থক্যগুলো আপনাদের সামনে এমনভাবে ব্যাখ্যা করে শোনাবো যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার এই দুটি ঔষধের প্রত্যেকটি তুলনামূলক আটটি করে পার্থক্য আপনাদের সামনে খুব সহজ সরল ভাষায় আমি ব্যাখ্যা করে শোনাবো। আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এই আটটি পার্থক্য একটু আপনি মনোযোগ দিয়ে শোনেন, প্রয়োজন বোধে আপনার খাতায় বা ডায়েরিতে লিখে নেন, তাহলে কিন্তু এই ঔষধের রুগীকে আলাদা করতে আপনার কোনো রকম অসুবিধা হবে না। তো আরেকটা বিশেষ কথা রয়েছে যে এই মার্কারি গ্রুপের এই যে যে দুটি ঔষধ, এই দুটি ঔষধ ভীষণ বড় এবং অতি গুরুত্বপূর্ণ। তো সমস্ত লক্ষণগুলো তো তুলে ধরা সম্ভব নয়, তাহলে এক ঘন্টার বেশি চড়া হয়ে যাবে ভিডিওটি। তো যে রোগগুলো মানুষের বেশি হয়, যে রোগ দুটি মানুষের বেশি উপকারে আসে, ভালো কাজ করে, সেই দুটি রোগ, একটা আছে মূত্রযন্ত্রের রোগ আর একটা আছে যৌনযন্ত্রের রোগ। এই মূত্রযন্ত্রের এবং যৌনযন্ত্রের যে রোগ ব্যাধি হয় তাতে এই দুটি ঔষধের যে লক্ষণগুলো থাকে সেই লক্ষণগুলো আপনাদের সামনে আমি সহজ সরল ভাষায় তুলে ধরার চেষ্টা করছি। যাই হোক, আমরা জেনে নিই পরপর আটটি লক্ষণ কি কি রয়েছে। তো আমি আরেকটা কথা বলি, আমি মূত্রযন্ত্র সংক্রান্ত চারটি করে লক্ষণ এবং যৌনজনন সংক্রান্ত চারটি করে লক্ষণ আপনাদের সামনে তুলে ধরব। তো প্রথমে আমি মূত্রযন্ত্র সংক্রান্ত চারটি করে লক্ষণের পার্থক্য বোঝানোর চেষ্টা করছি। তো নাম্বার ওয়ানে আসি, মার্কসলের ক্ষেত্রে প্রস্রাব হয় ঘোলাটে এবং পরিমাণে কম। আমাদের এই মার্কসল যে ঔষধটি রয়েছে সেই ঔষধের রুগীদের প্রস্রাব কিন্তু ঘোলাটে হয় এবং পরিমাণে কম হয়।
এবার নাম্বার ওয়ানে আসি মার্করের ক্ষেত্রে। মার্করের প্রস্রাব কিন্তু সবুজ হতে পারে বা রক্ত মিশ্রিতও হতে পারে, পার্থক্যটা হয়ে গেল। নাম্বার টুতে আসি মূত্রযন্ত্র সংক্রান্ত আর কি, মার্কসলের টু নম্বরে প্রস্রাবের শুরুতে জ্বালা হয়। এই মার্কসলের রোগীরা যখনই প্রস্রাব করতে যায় মানে প্রথমেই জ্বালা শুরু হয়ে যায়। নাম্বার টুতে আসি মার্করের ক্ষেত্রে মূত্রনালীর ভিতরে জ্বালা, মূত্রনালী যত দূর আছে তত দূর পর্যন্ত কিন্তু জ্বালা হয়। এইটুকু সামান্যতম পার্থক্য আছে, একটু ভালো করে বুঝে নিন। নাম্বার থ্রিতে আসি মার্কসলের ক্ষেত্রে বারে বারে প্রস্রাবের বেগ আসে। এই মার্কসলের রুগীদের বারে বারে প্রস্রাবের বেগ বেগ হয়। এবার মার্করের ক্ষেত্রে কীরকম হয়, প্রস্রাব করার পরে কিন্তু ঘাম হয়, একটা খুব সুন্দর লক্ষণ। যদি মার্করের রুগী হয়ে থাকে তাহলে তাদের প্রস্রাব করার পরে কিন্তু ঘাম হয়, সারা শরীরে কিন্তু ঘাম হয়, এই লক্ষণটি পাবেন। নাম্বার ফোরে আসি মার্করের ক্ষেত্রে এই মূত্রযন্ত্র সংক্রান্ত লাস্ট লক্ষণ, মূত্র সবুজ বর্ণেরও কিন্তু হতে পারে। এই আমাদের মার্করের কিন্তু এই সবুজ বর্ণের হতে পারে, তো তদ্রূপ কিন্তু মূত্র কিন্তু সবুজ বর্ণেরও হতে পারে। এবার নাম্বার ফোরে আসি মার্করের ক্ষেত্রে প্রস্রাব গরম কম এবং জ্বালাকর। কিছু না কিছু পার্থক্য আছে, আপনি ভেবে দেখুন। এবারে পার্থক্যটা যদি আমি ধরিয়ে দিতে চাই তাহলে ভিডিওটি চওড়া হয়ে যাবে। এবার এবার আসি মূত্রযন্ত্র যৌনযন্ত্র সংক্রান্ত চারটি লক্ষণের পার্থক্য, চারটি। নাম্বার ফাইভে আসি মার্কসলের ক্ষেত্রে যৌনজনন সংক্রান্ত পুরুষাঙ্গে ফুসকা ও ক্ষত হয়। এই মার্কসলের রুগীদের যৌন জননযন্ত্রে কিন্তু ফুসকাও হয় এবং ক্ষতও হয়। এবার নাম্বার ফাইভে আসি মার্ক করের ক্ষেত্রে স্যাঙ্কার এবং পচা ক্ষত হয়। দেখুন দুটোই তফাৎ আছে কিন্তু, এদের পুরুষাঙ্গে ফুসকা হয় আর ক্ষত হয়, আর হচ্ছে স্যাঙ্কার হয়, স্যাঙ্কার রোগ দুরকম, আর হচ্ছে পচা ক্ষত হয়। তার মানে আমি বলতে চাইছি যে মার্কসল আর মার্কর, এই মার্কসল থেকে মার্করের যে ক্ষতগুলো সে ক্ষতগুলো গভীর হয় এবং দীর্ঘস্থায়ী হয়। এটা কিন্তু শক্তিশালী বেশি ঔষধ মার্কসলের থেকে মার্কর। নাম্বার সিক্সে আসি কোমল স্যাঙ্কার এবং লিঙ্গ ঠান্ডা। এই মার্কসলের রুগীদের কিন্তু স্যাঙ্কারও হয়, কোমল স্যাঙ্কারও হয়, তবে সেক্ষেত্রে তাদের লিঙ্গ বা জননযন্ত্রটি কিন্তু ঠান্ডা হয়। এবার মার্করের ক্ষেত্রে আসি নাম্বার সিক্সে, লিঙ্গমুণ্ডে স্ফীতি ও গরম হয়। এদের লিঙ্গমুণ্ডটা ফুলে যায় এবং লিঙ্গমুণ্ডটা কিন্তু গরম হয়। দেখুন পুরো বিপরীত লক্ষণ রয়েছে, একটু বুঝে নিন পার্থক্যগুলো, সামান্য সামান্য পার্থক্য আছে, আপনি বুঝে নিন, তাতে আপনার সুবিধা হবে। নাম্বার সেভেনে আসি মার্কসলের ক্ষেত্রে লিঙ্গের মাথায় প্রদাহ বা চুলকানি। এই মার্কসলের রুগীদের লিঙ্গের মাথায় কিন্তু প্রদাহ হয় এবং কখনো কখনো চুলকানিও হয়।
এবার নাম্বার সেভেনে আসি, মার্করের ক্ষেত্রে পুরুষাঙ্গ ও অন্ডকোষ বড় হয়ে যায়, ফুলে বড় হয়ে যায়। এই মার্করের রুগীদের এই যখন রোগে আক্রান্ত হয় এই যৌনযন্ত্রে, তখন কিন্তু এদের পুরুষাঙ্গটা ফুলে বড় হয়ে যায়, সঙ্গে কিন্তু এই অন্ডকোষটাও হয়। অন্ডকোষ এবং পুরুষাঙ্গ কিন্তু ফুলে কিন্তু বড় হয়ে যায়, এই লক্ষণটা পাবেন। এবার নাম্বার এইটে আসি, মার্কসলের ক্ষেত্রে একেবারে যৌন জনন সংক্রান্ত লাস্ট লক্ষণ, রাত্রে রক্তাক্ত বীর্যপাত। এই মার্কসলের রুগীদের রাত্রে কিন্তু বীর্যপাত ঘটে, অষাঢ়ে বীর্যপাত ঘটে। তো সেই বীর্যর মধ্যে কিন্তু আপনি হালকা হালকা রক্ত ছিটে পাবেন সেই বীর্যপাতে। এবার মার্করের ক্ষেত্রে লাস্ট লক্ষণ নাম্বার এইটে, গনোরিয়ায় মূত্র ছিদ্র লাল। এই মার্করের রুগীদের কিন্তু গনোরিয়া রোগ হয়। তো গনোরিয়া রোগ হলে মূত্র যে ছিদ্র, ওই যে মূত্র ছিদ্রটা সামনের দিকে থাকে, লিঙ্গের সামনের দিকটা, ওইখানে কিন্তু লাল টকটক বর্ণ হয়ে যায়। তবে এই লাল টকটকে দেখেই কিন্তু আপনি কিন্তু সালফারের কথা মনে পড়ে, কেননা সালফারের সমস্ত দ্বারে কিন্তু লাল টকটক হয়, সেটা কিন্তু ভাববেন না। এই গনোরিয়ায় যদি হয়ে থাকে মার্ক করে রুগীদের, তাহলে তার মূত্র ছিদ্রপথটা লাল টকটক হয়ে যায়, এই চিহ্নটা আপনি পাবেন। তো যাই হোক, আমি চেষ্টা করলাম আপনাদের আটটি করে তুলনামূলক পার্থক্য করে দেওয়ার জন্য। আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।